প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম প্রমিসেস জানতে চাই। আমি নুজহাত-ই-রহমান আছি আপনাদের সাথে। চলছে রমজান মাস এবং এই রমজান মাসের সাথে আসলে আহ সংযম সাধন কোথায় কোথায় যে করতে হয় এবং কত কত যে দিক আছে সে দিকগুলো আমরা গুণেও শেষ করতে পারি না, কিন্তু সংযম আমরা পালন করি নানানভাবে। এবার এই সংযম বা রমজান কিংবা রোজা যদি আমরা বলি, সেটা পালন করতে গিয়ে সেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে কেমন হচ্ছে, কোনো দিক থেকে হেল্পফুল হচ্ছে নাকি সেটা কোনো দিক থেকে হার্মফুল হচ্ছে, এই দিকগুলো সম্পর্কে আমাদের সচেতন হওয়া প্রয়োজন। প্রিয় দর্শক, এই কারণেই আজ আমরা আজকের যে বিষয়টি নির্ধারণ করেছি সেটি হচ্ছে রোজা এবং মানসিক স্বাস্থ্য। আজ আমরা বিশেষভাবে মানসিক স্বাস্থ্য নিয়েই কথা বলবো, রোজার সাথে এর কানেকশন এবং মানসিক নানান সমস্যায় যারা ভুগছেন এই রমজানে তারা কেমন আছেন, কি করতে পারেন নিজেদের জন্য, তাই নিয়ে আলোচনা হবে। এ বিষয়ে আলোচনা করার জন্য আমরা স্টুডিওতে ডেকে এনেছি ডাক্তার ফাহিম আহমেদ রূপমকে। তিনি মেডিসিন এবং ডায়াবেটিক বিশেষজ্ঞ আছেন। কেমন আছেন?
আচ্ছা ভালো, ধন্যবাদ।
আপনাকে তো এর আগেও আসলে আমরা অনেকবার পেয়েছি আমাদের এই অনুষ্ঠানে এবং প্রত্যেকবারই ভীষণ আলোকিত করেন চমৎকার আলোচনার মাধ্যমে।
ধন্যবাদ।
তো আমরা রোজা এবং মানসিক স্বাস্থ্য আজকের এই যে বিষয়টি রেখেছি, প্রথমেই আমি আনতে চাই যে মানসিক স্বাস্থ্যের সাথে আসলে রোজার সম্পর্কটা কি বলে মনে হয় আপনার?
আচ্ছা, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, মানে কয়েকশো বছর বছর ধরে প্রমাণিত যে এই রোজা রাখা কিংবা ফাস্টিং থাকা বা উপবাস থাকা, যেমনি আমরা এটাকে নামকরণ করি না কেন, এটা যেমন আমাদের শারীরিক সুস্বাস্থ্যের সহায়ক, ঠিক একই রকম ভাবে মানসিকভাবেও কিন্তু সুস্থতা দান করে ফাস্টিং থাকার কারণে।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং রোজা কিন্তু শুধুমাত্র শারীরিক মানসিক স্বাস্থ্য নিশ্চিত করে না, সাথে সাথে কিন্তু ধর্মীয় স্বাস্থ্য এবং সামাজিক স্বাস্থ্য কিন্তু নিশ্চিত করে।
হুম
আপনারা দেখবেন, আমরা দেখি যে এই রমজান মাসে আমরা কিন্তু যথেষ্ট এংজাইটি বলেন, টেনশন বলেন, ডিপ্রেশন বলেন, কেউ যদি রোজা রাখে এবং ধর্মীয় রীতিনীতিগুলো কিন্তু মেনে চলে, তাহলে কিন্তু তিনি এই জিনিসগুলো অনেকখানি ওভারকাম করতে পারেন।
হুম হুম হুম
তার মধ্যে কিন্তু হিংসা, অপরাধ বোধ, জিঘাংসা, এই ধরনের যে নেতিবাচক যে বিহেভিয়ারগুলো আছে সেটা কিন্তু এই মাসে অনেক কম দেখতে পারি।
হুম হুম হুম
ঝগড়া বিবাদে কিন্তু অনেক কম দেখতে পারি। এটা কিন্তু সাইন্টিফিক কিছু ব্যাপার আছে।
হুম। আচ্ছা।
যেমন আমরা বলতে পারি, এই ফাস্টিং থাকলে আমাদের ব্রেইন একটা বিশেষ ধরনের হরমোন নিঃসৃত করে, নাম হচ্ছে তার brain derived neurotrophic hormone, B D N F.
হুম হুম। আচ্ছা।
এই হরমোনটা নিঃসরণের মাধ্যমে আমরা কিন্তু হাসি খুশি থাকে, আমাদের মানসিক চাপ কম হয়, আমরা স্ট্রেস ফিল কম করি। এবং শুধুমাত্র তাই না, এই ফাস্টিং থাকার কারণে এটা বিভিন্ন গবেষণায় প্রমাণিত হয়েছে আমাদের শরীরে যে হাসি খুশি হরমোনগুলো, যেগুলো আমাদের প্রফুল্ল রাখে, স্ট্রেস কমায়, হাসি বা খুশি রাখে, এই ধরনের যে হরমোনগুলো, লাইক আমরা যেগুলো বলি dopamine hormone, serotonin hormone, oxytocin hormone, এই হরমোনগুলো কিন্তু অনেক রিলিজ হয়, ফলে কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকে।
হুম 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 হুম। হুম। ওকে।
এবং আমরা জানি যে শারীরিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য এটা কিন্তু একে অপরের সম্পূরক।
হুম, হুম। হুম।
একটি হেলথ ভালো থাকলে, শারীরিক স্বাস্থ্য ভালো থাকলে মানসিক স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক স্বাস্থ্য ভালো থাকলে শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে।
শারীরিক স্বাস্থ্য। এক্সাক্টলি।
একটি জিনিস যোগ করতে চাই, আমরা কিন্তু অনেক ধরনের বদ অভ্যাসে আমরা জড়িত থাকি সারা বছর ধরে।
হুম,
আমরা স্মোকিং কেউ কেউ করেন, অ্যালকোহলিক করেন, ইভেন পান সুপারি জর্দা এটাও কিন্তু এক ধরনের addiction, কিংবা আরো অনেক ধরনের নেশাই আমাদের সমাজে আছে।
হুম, হুম। নেশা, জি।
যে আমি যেমন স্মোকিং কথা বললাম, অ্যালকোহলের কথা বললাম, গাঁজা, ইয়াবা ইত্যাদি ইত্যাদি। এবং একজন ব্যক্তি এই মাসটা হচ্ছে উত্তম সময়, একজন ব্যক্তি যদি মোটিভেটেড হয়, তিনি যদি দৃঢ় সংকল্প হয় যে আমি রোজা রেখে আল্লাহর সন্তুষ্টি, আমরা এই বদ অভ্যাস থেকে আমরা বেরিয়ে আসব, এই মাসটা কিন্তু সর্বোত্তম মাস।
হুম। হুম। হুম।
এবং এই মাসে যে কোনো ধরনের নেশা থেকে আমরা বেরিয়ে আসতে পারি, গেটওয়ে আমরা একটা দরজা খোলা পাই।
ওকে। আচ্ছা,
তাই অনেক উপকারিতা আছে এই ফাস্টিং এর বা রোজা রাখার।
চমৎকার বলেছেন। তো এই মাসটা আসলে বিভিন্নভাবে কাজে লাগাতে পারি আমরা, সেটা স্পিরিচুয়ালি এবং মেন্টালি, ফিজিক্যালি আমাদের নানান উন্নয়নের সাথে সাথে আমরা কোনো না কোনো বদভ্যাস যদি থেকে বের হতে চাই, সেখানেও এই মাসটিকে আমরা বেশ কাজে লাগাতে পারি।
অবশ্যই, অবশ্যই। দেখেন আপনি এই যে চোদ্দ থেকে ষোলো ঘন্টা আমরা যে কোনো ধরনের পানাহার বা যে কোনো খাদ্য গ্রহণ থেকে বিরত থাকি, এটা কিন্তু দিনের দুই তৃতীয়াংশ বা তার বেশি সময় আমরা ফাস্টিং থাকছি।
জি। হুম।
এবং এই ফাস্টিং এর প্র্যাকটিসটা যদি আমরা রোজার পরেও যদি রাখি, আমরা যেটাকে ইন্টারমিডিয়েট ফাস্টিং যেটা বলি, সপ্তাহে দুই তিন দিন এই বারো থেকে চোদ্দ ঘন্টা না খেয়ে থাকা, ইন্টারমিডিয়েট ফাস্টিং এর মতো একটা জিনিস, এটার মাধ্যমে কিন্তু আমরা এই যে বদভ্যাসগুলা এত এত সময় আমরা এই এই মানে যেগুলো আমাদের ব্যাড হ্যাবিটগুলো আমরা করছি, সেগুলো থেকে যদি আমরা দূরে থাকতে পারি, তাহলে কিন্তু এটা আমাদের একটা প্র্যাকটিস হয়ে যায় গুড হবে হ্যাবিটের দিকে যাওয়ার।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা।
তাই যে একজন অ্যাডিক্টেড, সে যদি এই মাসে সে মোটিভেটেড থাকে, সে যদি কমিটেড থাকে নিজের প্রতি যে আমি এই মাসে রোজা রাখবো, আল্লাহর সন্তুষ্টি বা মাগফিরাত কামনা করবো এবং সাথে সাথে আমার নিজের শারীরিক মানসিক স্বাস্থ্য ভালো রাখারও আমি চেষ্টা করব, তাহলে কিন্তু রোজা পালনের মাধ্যমে এটি করা সম্ভব।
অবশ্যই। হুম। হুম। হুম।
এবং ওষুধের ক্ষেত্রে একটু যোগ করি, সেটা হচ্ছে যে আমরা সাধারণত সকালবেলার যে ওষুধগুলো খাই, রমজান মাসে কিন্তু আমরা বলে থাকি সেই ওষুধগুলো আপনি ইফতারিতে খাবেন। সকালবেলা যেমন আমরা ব্রেকফাস্ট করি, মানে ব্রেক ভাঙি ফাস্টিংটা, সেই আট ঘন্টা দশ ঘন্টা রাত্রেবেলা ঘুমিয়ে থেকে যেমন সকালবেলা আমরা ব্রেকফাস্ট করি নাস্তা খাওয়ার মাধ্যমে, ঠিক একরকম সারাদিন যে আমরা রোজা রাখলাম সেটাও আমরা এই ইফতারির মাধ্যমে আমরা ইয়ে করছি, ভাঙছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। জি। হুম। হুম। ওটা একটা ব্রেকফাস্ট অ্যাকচুয়ালি। হ্যাঁ।
এই জন্য সকালের ওষুধগুলো আমরা ইফতারিতে খেতে বলি এবং রাতের ওষুধগুলো আমরা সেহরিতে খেতে বলি এবং দুপুরের ওষুধগুলো রাতের বেলা খেতে বলি।
হুম।
এবং যারা এই যদি তিন বেলায় ওষুধ খায় তারা একটু ডাক্তারের কাছে পরামর্শ গ্রহণ করে এই ওষুধগুলো দুই বেলায় আনা যায় কিনা এটা করে তেমনভাবে ওষুধের ডোজগুলা কিংবা ওষুধের যে স্ট্রেংথগুলো তেমনভাবে অ্যাডজাস্টমেন্ট করবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম। তার মানে এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ হচ্ছে যে রমজান আসার আগে আগে যারা রোজা রাখবেন তারা তাদের যদি মেডিসিন থেকে থাকে, আমরা আসলে যারা অসুস্থ তাদের কথা বলছি, যে মৃদু থেকে মাঝারি অসুস্থতায় যারা আছেন তারা রোজা রাখতে চান, তাদের মেডিসিনটা তারা অবশ্যই রিস্কেজুয়াল করে নেবেন, কারণ ওষুধটা আসলে তাদের জন্য বাদ দেওয়া সম্ভব না।
রাইট, বাদ দেওয়া বাদ দেওয়া যাবে না, রাইট।
হুম।
ওষুধ কিন্তু বাদ দিয়ে রোজা রাখা নয়, বরং ওষুধের ডোজ বাড়িয়ে কমিয়ে কিংবা অন্য কোনো ওষুধে গিয়ে ওষুধগুলোকে অ্যাডজাস্টমেন্ট করতে হবে, যেটাকে রিশিডিউল আমরা বলি বা সমন্বয় আমরা বলি।
হুম হুম। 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 হুম।
এবং এটা কিন্তু নিজে নিজে করা যাবে না, অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। এবং কোন রোগীর জন্য রোজা কিভাবে রাখতে পারবেন, তিনি কোনো ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে কিনা, কিংবা রোজা রাখলে তার রোগের ঝুঁকি আরো বেড়ে যায় কিনা, রোগীর উপসর্গ আরো বেড়ে যেতে পারে কিনা, এগুলো কিন্তু ডাক্তার অ্যাসেস করবেন।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম।
তার রোগটা কন্ট্রোলে আছে কিনা, সেই রোগী কমপ্লায়েন্স কিনা, অর্থাৎ ডাক্তার এর নির্দেশ বা উপদেশগুলো পালন করে কিনা, ওষুধগুলো নিজেরা ঠিকমতো বুঝে বুঝে খেতে পারে কিনা, এগুলো সবকিছু বিচার বিশ্লেষণ করেই কিন্তু একজন ডাক্তার তার রোগীর জন্য ওষুধগুলা এই রোজার মাসে কিন্তু রিশিডিউল করে দেয়,
হুম। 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 চমৎকার বলেছেন। তো এই খুব একটা দায়িত্বপূর্ণ কাজ আসলে রোজার আগে তাদের করে নিতে হবে।
করে নেওয়া দরকার।
একটা বিরতির সময় হয়ে এলো, বিরতির পরে এসে আবার কথা হবে। দর্শক আমাদের সঙ্গেই থাকুন, একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে আবার কথা হবে। আপনারা দেখছেন প্রমিসেস জানতে চাই, কথা হচ্ছে ডাক্তার ফাহিম আহমেদ রূপমের সাথে রোজা এবং মানসিক স্বাস্থ্য এই বিষয়ের উপরে। ডক্টর, আমরা তো মানসিক রোগীদের কথা বলেছি, যদি একটু মাদকাসক্ত রোগীদের কাছে আসি যে তাদের ক্ষেত্রে রোজাটা আসলে ওনারা কিভাবে করবেন, কারণ আমরা জানি যে মাদকাসক্তের যে চিকিৎসা সেটা বেশ দীর্ঘমেয়াদী হয় এবং তাদের অনেক সময় অনেক ফিজিক্যাল ইস্যুস থাকে, সেই জায়গাটাতে আসলে কি বলবো আমরা?
রাইট। হুম। আচ্ছা, মাদকাসক্ত আমাদের দেশে একেবারে তরুণ যুবক থেকে নিয়ে শুরু করে এবং বৃদ্ধ বয়সে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বৃদ্ধ বয়সে লোনলিনেস কিংবা সিকিউরিটির অভাব কিংবা বিভিন্ন কারণে কিংবা সোশ্যাল বিভিন্ন কারণে কিন্তু অনেকে মাদকাসক্ত আক্রান্ত হয়, সেটা আছে।
হুম। হুম। হুম।
অ্যাডিক্টেড যারা রোগী তারা বেশিরভাগ ক্ষেত্রে তারা অ্যাডাল্ট হয়, হ্যাঁ, কিংবা তারা হয় মাস্টার্স বা ব্যাচেলার থেকে শুরু করে ইয়ে হয়।
হুম।
addiction আমাদের দেশে মূল addiction কি? একটা হলো স্মোকিং একটা আছে, একটা গাঁজা বা ক্যানাবিস আছে, একটা হচ্ছে গিয়ে অ্যালকোহল আছে, আরেকটা হচ্ছে এরপরে অ্যামফিটামিন বা ইয়াবা আছে এবং আদার্স যে ড্রাগগুলো আছে, ঠিক আছে, এগুলা।
হুম। ওপিওয়েডস আছে।
প্রথম কথা হলো এই সময়টা শুরুতে যেটা বলছিলাম, যারা অ্যাডিক্টেড আছে তাদের এই মাসটা উত্তম সময় এই সাবস্টেন্স অ্যাবিউজ যারা আছে সেই সাবস্টেন্স অ্যাবিউজ থেকে তাদের দূরে থাকার।
হুম।
এজন্য তাদেরকে নিজেকে নিজে মোটিভেটেড হতে হবে, তাদের বুঝতে হবে, জানতে হবে যে এই সাবস্টেন্স গ্রহণ করার মাধ্যমে তাদের শারীরিক এবং মানসিকভাবে কতখানি ক্ষতি হচ্ছে, তারা অর্থনৈতিকভাবে কতখানি পিছিয়ে যাচ্ছে, তারা কতখানি অন্যের উপরে নির্ভরশীল বা ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে, তারা কিভাবে নিজের শরীরকে ক্রমাগত ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
একজন মানুষ তো জন্ম থেকে অ্যাডিক্টেড হয় না, বিভিন্ন কারণে সে অ্যাডিক্টেড হচ্ছে এবং প্রত্যেকটা মানুষের মধ্যে একটা অপার সম্ভাবনাময় থাকছে।
হুম, হুম। হুম।
তাকে বুঝতে হবে তার এখনো যথেষ্ট সময় সুযোগ আছে তাকে নিজেকে সম্ভাবনাকে কাজে লাগানো এবং এই এইভাবেই মোটিভেশনগুলো আনতে হবে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
তো addiction যারা আছে তাদের কিন্তু ঠিক একই রকম ভাবে এই যে ফাস্টিং বা উপবাস বা রোজা রেখে একটা দীর্ঘ সময় ধরে যদি তিনি না খেয়ে থাকেন, তাহলে তার এই যে একটা নিজে নিজের মধ্যে যে স্ট্রেংথ যে তৈরি হয়, সেটি তিনি যদি পরবর্তী সময়ে যদি বজায় রাখেন, তাহলে কিন্তু তিনি সে মাদকটা থেকে দূরে থাকতে পারবেন।
হুম, হুম। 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 হুম।
তবে অনেকে বলেন যে আমি কিভাবে দূরে, তাহলে কি আমি ইফতার থেকে সেহরি পর্যন্ত মাদক গ্রহণ করবো কিনা, কিংবা ইত্যাদি ইত্যাদি, বা অনেকে বলেন ক্রেভিং বা অনেক কিছু, বা অনেকে রিল্যাপস হয় ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে?
হুম। হুম, হুম।
এই সব কিছুর জন্য প্রয়োজনে তিনি মানসিক রোগ বিশেষজ্ঞ বা কাউন্সিলর বা যারা মোটিভেশনাল স্পিচ দেয় বা এই ধরনের যারা সোশ্যাল ওয়ার্কার আছে তাদের পরামর্শ গ্রহণ করতে হবে এই সময়ে।
হুম। হুম।
দরকার হলে রমজান মাসেও তাদেরকে সেশন নিতে হবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই সাইকোথেরাপি বলেন, মোটিভেশনাল থেরাপি বলেন, মোটিভেশনাল স্পিচ থেরাপি বলেন, এই জিনিসগুলো তারা তাদেরকে রমজান মাসেও নিতে হবে।
হুম। হুম। হুম।
এবং
কারণ এই, এই ধরনের যারা আসক্ত আছেন তাদের তো অ্যাকচুয়ালি অনেক উইথড্রল হয়। যখন তারা নিচ্ছেন না দিনের এক লম্বা সময় ব্যাপী, তখন তারা উইথড্রল কিভাবে ম্যানেজ করবেন সেই জায়গাগুলোতে তাদের হেল্পের দরকার আছে।
রাইট, এই উইথড্রল ম্যানেজ করার জন্য নিশ্চয় কিছু ওষুধ আছে। হ্যাঁ, যেমন অনেক ধরনের তাদের সমস্যা হয়, যেমন তাদের পেট মোচড় দেয়, কামড় দেয়, তাদের বমি বমি ভাব হয়, তাদের মনে হয় যে হাত পা শুকিয়ে যাচ্ছে, জিহ্বা শুকিয়ে যাচ্ছে, হাত পা কামড়ায়, খিঁচুনি হয়, কারো কারো ট্রিমর বা সিজার ডিসঅর্ডার হয়, এ ধরনের নানান ধরনের উইথড্রল সিনড্রোম দেখা যায়।
হুম, হুম। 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 হুম, হুম। হুম, হুম।
এই ওষুধগুলো তিনি প্রয়োজনে রোজা রেখে ইফতার থেকে সেহরি পর্যন্ত ওই যে নির্দিষ্ট যে ওষুধগুলো যেটা ডাক্তার তাকে প্রেসক্রাইব করেছে তিনি সেটা গ্রহণ করবেন।
হুম। হুম, হুম। হুম।
হ্যাঁ, তিনি সেটা গ্রহণ করবেন, কাউন্সেলিং গ্রহণ করবেন এবং কাউন্সেলিং তো দিনে যে কোনো সময় করতে পারে কিংবা ইফতার পরেও করতে পারেন, এটির মাধ্যমে তিনি গ্রহণ করতে পারেন।
হুম। যে কোনো সময়। হুম।
এবং এই যে নামাজ, এই নামাজ তো এক ধরনের মেডিটেশন, এক ধরনের যোগা, তাই না?
হুম।
একটা স্রষ্টার প্রতি বা নিজের প্রতি একটা সম্পূর্ণ কন্ট্রোল, একটা আত্মবিশ্বাস।
হুম।
এই নামাজ পালন করার মাধ্যমেও কিন্তু তিনি নিজেকে ঠিক একই রকম ভাবে এই উইথড্রল থেকে বা addiction থেকে কিন্তু তিনি দূরে দূরে থাকতে পারবেন।
হুম।
তবে যাদের তীব্র অ্যাকিউট যে addiction গুলো আছে, যাদের একেবারে rehab centre like Promises Medical এর মতো যারা সেন্টার গুলাতে থেকে যাদের চিকিৎসা নিতে হচ্ছে, এদের মধ্যে কিছু সংখ্যক রোগী কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে তারা কিন্তু রিহ্যাব সেন্টারের থেকেই কিন্তু তারা ঠিক একই রকম ভাবে রোজা রাখতে পারবেন।
হুম। হুম, হুম। আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, আর কিছু সংখ্যক রোগীর অবশ্যই একটা সবসময় একটা সুপারভিশনের দরকার হয়, সার্ভিলেন্সের দরকার হয়।
হুম।
হ্যাঁ, তারা বাদে
আর এই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে যারা রিহ্যাব সেন্টারে আছেন তারা মোর সেফ, কারণ তাদের কাছে ডাক্তারি সাহায্য সবসময় আছে, তারা যে কোনো সময় অসুবিধা হলে, এমার্জেন্সি হলে, হ্যাঁ।
তাদের যে কোনো এমার্জেন্সি হলে, যে কোনো মেডিকেল এমার্জেন্সি হলে, এটা ফিজিক্যাল এমার্জেন্সি বলেন কিংবা সাইকোলজিক্যাল এমার্জেন্সি বলেন, এগুলো কিন্তু এমার্জেন্সি হলে এগুলো কিন্তু আপনার ট্যাকেল করার মতো সাহায্য নেওয়ার ইয়ে পায় আর কি।
হ্যাঁ, সাহায্য নিতে পারছেন। কিন্তু যারা বাড়িতে বসে এটা করবেন তাদের জন্য আসলে কিছু রিস্ক আছে, যেমন উইথড্রল যদি হয় তখন তিনি ইমিডিয়েটলি হেল্পটা তখনই নি-, নিতে পারবেন কিনা সে ব্যবস্থাটা রেখে নেওয়া।
রোজা ইটসেলফ কিন্তু কোনো addiction বাড়ায় না, এটা হলো বরং addiction কমায়।
হুম, হুম, হুম। কমাতে পারে।
রোজা ইটসেলফ কিন্তু কোনো উইথড্রল সিমটম তৈরি করে না, বরং উইথড্রল সিমটম কমায়, ঠিক আছে।
হুম। আচ্ছা।
ফাস্টিং এর সাথে এটা, বরং ফাস্টিং থাকলে শুরুতে যেটা বলছিলাম আমাদের বেশ কিছু নিউরো ট্রান্সমিটার, কিছু গুড হরমোন রিলিজ করার মাধ্যমে আমাদের স্ট্রেস কমায়, মানসিক চাপ কমায়, আমাদের জেদ কমায়, রাগ কমায়, ঠিক আছে, স্ট্রেস হরমোন কমায়, কর্টিসল হরমোনগুলো কমায়, অ্যাড্রেনালিন হরমোনগুলো কম নিঃসরণ নিঃসরণ করে।
হুম, হুম, হুম। হুম। হুম।
হ্যাঁ, রোজা ইটসেলফ সমস্যা করে না, কিন্তু তার এই যে বিভিন্ন ধরনের যে উইথড্রল যে কথাগুলো আমরা বলছি, বা যে ধরনের সাইড ইফেক্টের কথাগুলো বলছি, বা এখানে ঠিক একই রকম ভাবে এই যে বা যে ড্রাগগুলো ইউজ করা হয় অ্যাডিক্টেড পেশেন্টের ক্ষেত্রে, এগুলা ড্রাগগুলোর যে রিশিডিউল বা অ্যাডজাস্টমেন্টের কথা যে বিষয়গুলো আছে সেগুলো অ্যাডজাস্ট করে নিলেই কিন্তু তিনি দিনে বারো থেকে চোদ্দ ষোলো ঘন্টা কিন্তু তিনি রোজা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই তাতে, কোনো সমস্যা নেই।
হুম, হুম। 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 এবং এটা কোনো সমস্যা না, জাস্ট একটু খেয়াল করে ওখানে মনোযোগ দিয়ে, আহ, ওষুধটা রিস্কেজুয়াল করা এবং সময় মতো সেটাকে মনোযোগের সাথে নেওয়া।
এবং নিউট্রিশনগুলোও ঠিক একই রকমভাবে এই রোগীদেরকে এনশিওর করতে হবে।
একই রকম। হুম।
হ্যাঁ, রিহ্যাব সেন্টারগুলোতে যারা আছেন, রোজা রাখছেন, তাদের ক্ষেত্রে তো অবশ্যই তারা প্রপারলি নিউট্রিশন দিচ্ছে।
হুম।
ইভেন ঘরেও যারা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যারা এই ইফতার, রাতের খাবার, সেহরিতে এই এই মানসিক রোগীটাও বা addiction পেশেন্ট যেন প্রপার নিউট্রিশন পায়, অর্থাৎ একটা ব্যালেন্স ডায়েট পায়, সেদিকেও কিন্তু এই এনশিওরটা, এই জিনিসটা কিন্তু ঘরের অন্য যারা আছে তাদেরকে এটা এনশিওর করতে হবে।
হুম। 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 খেয়াল রাখা প্রয়োজন তাদের। একটু খাবারের জায়গাটাতে যদি আসি, কি ধরনের খাবার আসলে খাবে?
অন্যান্য রোগী, একটা সুস্থ স্বাভাবিক মানুষ যে খাবার খাবে খায়, এই রোগীরাও তাই খাবে।
হুম।
তাদের এমন কোনো বিশেষ খাবার নেই যে বিশেষ খাবার খেলে এটা টনিকের মতো কাজ করবে, মানসিক স্বাস্থ্যের খুব ইমপ্রুভমেন্ট হবে, addiction থেকে দূরে সরে যাবে, তা না।
হুম, হুম। হুম।
খাবারের ক্ষেত্রে তো আমরা সবসময় বলি যে অন্যান্য রোগীরা বছরের অন্যান্য সময় ঠিক যেমন আঠারোশো থেকে দুই হাজার ক্যালোরি গ্রহণ করে সারাদিন তিন বেলা বা পাঁচ বেলা খেয়ে, এই সময় ইফতার থেকে রাতের বেলাও এই পরিমাণ ক্যালোরিটাই গ্রহণ করবে।
হুম। আচ্ছা।
কিন্তু আমাদের দেশে কালচারালি বা রিচুয়ালি আমরা দেখি যে খাবার, আমরা যে খাবারগুলো খেতে পছন্দ করি সেই খাবারগুলা খুবই মুখরোচক হয়, খুবই তেলে ভাজা খাবার হয়, খুবই মিষ্টি জাতীয় খাবার হয়।
আচ্ছা। হুম। হুম।
এই খাবারগুলো খেলে তো আমাদের প্রচুর পরিমাণ ক্যালোরি আমরা ইনটেক করে ফেলি, হ্যাঁ, এবং খাওয়ার পরিমাণও অনেক বেশি হয়, খাওয়ার আইটেমগুলো অনেক বেশি হয়। তো আমাদের এই জিনিসগুলো যেটা করতে হবে যে আমরা যেমন ইফতারি ক্ষেত্রে বলতে পারি যে কেউ কিন্তু বাসার তৈরি শরবত খেতে পারে, লেবুর শরবত হতে পারে, তোকমার শরবত হতে পারে, চিয়া সিডের শরবত হতে পারে, ডাবের শরবত হতে পারে, ইসবগুলের ভুসি হতে পারে, এগুলো খেতে পারে।
আচ্ছা। হুম। হুম। হুম।
আমরা একটু চাচ্ছি যে বাইরের যে মানে স্টোরগুলাতে যেগুলো আপনার আর্টিফিশিয়াল চিনি দিয়ে, সুগার দিয়ে বা প্রক্রিয়াজাত যে সুগারগুলা বা শরবতগুলো পাওয়া যায় সেগুলো অ্যাভয়েড করতে ভালো।
হুম। হুম। এবার।
কারণ এখানে প্রচুর পরিমাণ আপনার ইনগ্রিডিয়েন্টস মেশানো থাকে, বিভিন্ন ধরনের কালারিং ম্যাটেরিয়াল থাকে, প্রচুর পরিমাণে সুগার অ্যাড করা থাকে।
হুম। হুম। হুম।
এগুলো না করাই ভালো। এগুলো পেটে ব্যাধিরও কিন্তু একটা অন্যতম কারণ, ইনডাইজেশনের একটা অন্যতম কারণ।
হুম।
খেজুর এক দুই এক দুই টুকরা যে কেউ খেতে পারে।
হুম।
ইভেন ডায়াবেটিক রোগীরাও কিন্তু যাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে, হ্যাঁ, তারা কিন্তু এক টুকরা বা দুই টুকরা ইজিলি খেজুর খেতে পারে।
আচ্ছা। হুম। হুম।
এবং খেজুর কিন্তু অনেক ফাইবারও থাকে, আমাদের কনস্টিপেশন দূর করতেও সাহায্য করে এবং এখানে প্রচুর পরিমাণে আয়রনও থাকে, যাদের রক্ত স্বল্পতা আছে সেটাও দূর করতে সাহায্য করে।
হুম। হুম। সাহায্য করে। হুম। হুম।
ভাজা পোড়া খেতেও ঠিক এই সময় সারাদিন ফাস্টিং থাকার পরে রোজা ভাঙার সময় আমাদের একটা ক্রেভিং কাজ করে, আমরা খাবো ভাজা পোড়া, কিন্তু একই দিনে যদি অনেক ধরনের ভাজা পোড়া খাই, যেমন একই দিনে যদি আলুর চপ খাই, একই দিনে যদি আপনার পেঁয়াজু, বেগুনি, ঘুগনি, চটপটি এগুলা খাই, তাহলে কিন্তু বেশি হয়ে যাবে।
হুম। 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 হুম।
তাহলে আমরা একটা বা দুইটা আইটেম খেলাম।
হুম।
ঠিক একই রকমভাবে শাকসবজির যে বড়া বড়া আছে সেগুলা খেলাম, বিভিন্ন ধরনের ফল, দেশি ফলগুলা যেগুলা এগুলা খেলাম।
হুম। আচ্ছা। হুম।
দামি দামি ফলই খেতে হবে তা না। এবং আমরা জানি যে শরবত এবং ফল খাওয়ার মাধ্যমে, শাকসবজি খাওয়ার মাধ্যমে আমাদের শরীর থেকে কিন্তু বিষাক্ত পদার্থগুলো বা টক্সিনগুলো রিলিজ হয়।
হুম। হুম।
তো এই যে রোজা রেখে এই ফাস্টিং থাকার কারণে কিন্তু আমরা জানি যে জাপানিজ এক বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছে ফাস্টিং এর উপকারিতা নিয়ে গবেষণা করার জন্য, এবং অটোফেগি বলে একটা জিনিস আবিষ্কার করেছে।
আচ্ছা, আচ্ছা। হুম। হুম। আচ্ছা, জি। হুম, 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 হুম।
অর্থাৎ ফাস্টিং থাকার কারণে আমাদের শরীর থেকে যে টক্সিন সাবস্টেন্সগুলো রিলিজ হয়ে যায়, ফলে আমরা রি-এনার্জাইজ হই, আমাদের আমাদের মধ্যে রেজুমিনেশন কাজ করে, আমরা বার্ধক্য থেকে দূরে থাকি, আমাদের ত্বকের সজীবতা সতেজতা বাড়ে ইত্যাদিগুলো ইয়ে করে, এবং আমাদের গুড থিঙ্কিংও তৈরি করে।
হুম। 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 হুম।
যত আপনি গুড পজিটিভ থিঙ্কিং করবেন, যত ব্যাড থিঙ্কিং থেকে দূরে থাকবেন, ব্যাড হ্যাবিট থেকে দূরে থাকবেন, ততই তো আপনার মানসিক স্বাস্থ্য ভালো থাকবে।
হুম। হুম।
এবং এগুলো কিন্তু শাকসবজি ফল গ্রহণ করার মাধ্যমে কিন্তু আমরা পেয়ে থাকি। ঠিক একই রকমভাবে পোলাও, কোরমা, তেলে ভাজা খাবারগুলো কিন্তু আমাদের যেমন শারীরিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, ঠিক একই রকমভাবে এগুলো খেলে কিন্তু আমরা মানসিকভাবেও কিন্তু একটু ডিপ্রেস, এনজাইটিতে ভুগি।
হুম। হুম।
এটা বিভিন্ন হরমোন রিলিজ বা নিউরোট্রান্সমিটার রিলিজ করার মাধ্যমে হয়।
একদম। হুম।
তো এই খাবারগুলো গ্রহণ করার মাধ্যমে কিন্তু আমরা ভালো থাকতে পারি।
হুম। তার মানে সাধারণ খাবার খেতে হবে যেগুলো সহজপাচ্য এবং ঘরে তৈরি খাবার
ঘরে ঘরে তৈরি খাবার এক একবারে খুব বেশি ভরপেট খাওয়া যাবে না, কারণ এই সময় কিন্তু মেডিকেল ইমার্জেন্সি হয়।
খাওয়া যাবে না। হ্যাঁ।
এই ইফতারি খেলাম, ইফতারি ফলোড বাই রাতের খাবার, এরকম বিভিন্ন অফার, বিভিন্ন ধরনের সামাজিকতা ইদানিং আমাদের শুরু হয়েছে।
হুম। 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 হুম।
সেহরি পার্টি তো এখন এখন একটা অন্যতম কালচারে পরিণত হয়েছে, যেটি যেটি মোটেও স্বাস্থ্যসম্মত নয়।
কালচারে পরিণত হয়েছে। হ্যাঁ। স্বাস্থ্যসম্মত না। সেই তো এই জায়গাগুলো থেকে নিজেদেরকে আলাদা রাখবো।
এগুলো থেকে একটু আমাদের দূরে থাকতে হবে।
অনেক ধন্যবাদ। আরেকটা বিরতি নেব। আম, প্রিয় দর্শক, আরেকটা বিরতিতে যাচ্ছি, সঙ্গেই থাকুন।
দেখছেন প্রমিসেস জানতে চাই, কথা হচ্ছে মানসিক স্বাস্থ্য এবং রোজা এই বিষয়ের উপর ডাক্তার ফাহিম আহমেদ রূপমের সাথে। এই পর্যায়ে যদি আমরা একটু ক্রনিক ডিজিজের দিকে যাই, কিছু রোগ আছে মানসিক রোগের ক্ষেত্রেও সেগুলো ক্রনিক, কারো দেখা যায় যে ক্রনিক ডিপ্রেশন আছে, ক্রনিক এংজাইটি আছে, আম, মাদকাসক্তি থেকে কিছু ক্রনিক শারীরিক ডিজিজ তৈরি হয়েছে, হয়তো কিডনির সমস্যা হয়েছে কিংবা হয়তো হার্ট ডিজিজ হয়েছে। এই ধরনের রোগীদের ক্ষেত্রে আসলে এই রোজার সময়টা কিরকম?
আপনি ঠিকই বলেছেন, addiction addiction যে সাবস্টেন্সগুলো বা বস্তুগুলো আছে বা খাদ্যগুলো আছে, এগুলো কিন্তু আমাদের দারুণভাবে লিভার এবং কিডনিকে ক্ষতি করে, আমাদের হজম প্রক্রিয়াকে ব্যাহত করে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, আমাদের এবং এই রোগীরা সাধারণত নিউট্রিশন বা পুষ্টি গ্রহণের ব্যাপারে অতটা সজাগ সচেতন না, ফলে তারা কিন্তু আন্ডার নিউট্রিশনেও ভুগে।
হুম।
আন্ডার নিউট্রিশন মানেই হচ্ছে গিয়ে অ্যানিমিয়া বা এরকম দীর্ঘমেয়াদী রোগগুলাতে ভুগে।
হুম।
তো একটা অপরটার সাথে কিন্তু সম্পর্ক, এবং এটাকে এই শারীরিক রোগের যেমন মানসিক প্রকাশ আছে, ঠিক একই রকম মানসিক রোগের কিন্তু কিছু শারীরিক প্রকাশ আছে, এটাকে সাইকোসোমাটিক।
আচ্ছা। হুম, হুম। এখানে ডায়াবেটিস যেমন একটা বড় রোগ, যেটার আসলে দুই দুটো কানেকশনই আছে, শারীরিক এবং মানসিক।
রাইট রাইট যে কোনো ক্রনিক ডিজিজ, ডায়াবেটিস বলেন, হাইপারটেনশন বলেন, আর্থ্রাইটিস বলেন, অবেসিটি বা স্থূলতা বলেন, মানসিক রোগ বলেন, এগুলো সবই কিন্তু ক্রনিক ডিজিজ।
জি। হুম। হাইপারটেনশন। জি। জি।
এবং এই ক্রনিক ডিজিজগুলোতে ভুগতে ভুগতে একটা রোগী কিন্তু খুব ডিস্ট্রেসে ভুগে, সে একটা মানসিক চাপে ভুগে, সে একটা স্ট্রেসে ভুগে, তখন কিন্তু তার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য দুটাই অটুট অক্ষুণ্ণ রাখা খুব কঠিন হয়ে যায়।
হুম, হুম, হুম। জি। হুম, হুম,
হ্যাঁ, এই কারণে এই এই রোগীদের প্রতি বা এই মানুষদের প্রতি আমাদের যথেষ্ট পরিমাণ ইমপ্যাথেটিক এবং সিম্প্যাথেটিক হতে হবে।
হুম।
তাকে পর্যাপ্ত সুন্দর কাউন্সিলিং করতে হবে।
হুম, হুম।
কাউন্সিলিং শুধু ডাক্তাররাই করবে বা কাউন্সিলর করবে তা না, কাউন্সিলিংটা শুরু হতে হবে তার পরিবার থেকে, তার ফ্রেন্ড সার্কেল থেকে, তার সে তিনি যে পরিবেশে যে অফিসে কাজ করছেন তাদের কাছ থেকে।
হুম। আচ্ছা।
সবাই কিন্তু এই ক্ষেত্রে ওই রোগীটাকে বা ওই মানুষটার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো রাখার ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন পালন করতে পারে।
হুম, হুম। হুম। আচ্ছা।
ক্রনিক ডিজিজের কথা যেটা বললেন, ক্রনিক ডিজিজ ঠিক একই রকম ভাবে এটাও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে ক্রনিক ডিজিজ তো রোজা রাখার ফলে এই রোগগুলা কন্ট্রোলে থাকতে সাহায্য করে, অনেকাংশে এই রোগগুলো নিরাময় হতেও কিন্তু সাহায্য করে।
হুম। হুম। আচ্ছা।
ডায়াবেটিসের কথা আপনি যেটি বললেন, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, এগুলো তো থাইরয়েডের সমস্যা, এগুলি সবই ক্রনিক ডিজিজ।
হুম। হুম, হুম, হুম।
এগুলো আমাদের দেশে একটা মহামারী আকার ধারণ করেছে। শুধু আমাদের দেশেই না, আমাদের সাউথ ইস্ট এশিয়ার মধ্যে আমরা এটা দেখছি একটা মহামারী আকার আকার ধারণ করেছে।
হুম। হুম।
ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে কিন্তু রোজা রেখে কিন্তু তাদের ডায়াবেটিসটা কন্ট্রোলে রাখা কিন্তু সম্ভব, যদি তারা প্রোভাইডেড, যদি তারা ওই যে ইফতার থেকে সেহরি তাদের প্রপার খাদ্যাভ্যাসে তারা যদি অভ্যস্ত হয়।
হুম। আচ্ছা।
হৃদরোগী যারা আছে হার্ট ডিজিজ যারা আছে, উচ্চ রক্তচাপ যারা আছে, কোলেস্টেরল যারা আছে, কোলেস্টেরল যাদের আছে, যারা অবেসিটি আছে, তারা তেলে ভাজা খাবার, চর্বিযুক্ত খাবার, খুব বেশি গরু খাসির মাংস এগুলো একটু বাদ দিতে হবে।
হুম। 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 আচ্ছা।
খেতে হবে কিন্তু, কিন্তু পরিমাণটাকে কার্টেল করতে হবে।
হুম। আচ্ছা।
ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে চিনি মিষ্টি জাতীয় যে খাবারগুলো বা উচ্চ ক্যালোরিযুক্ত যে খাবারগুলা, সেগুলোও কিন্তু পরিমাণ মতো খেতে হবে।
হুম। হুম। অনেকে যেমন বলে যে ডায়াবেটিস খেলে থাকলে ফল খেলে কোনো অসুবিধা নেই, ফলের মিষ্টিতে কোনো সমস্যা নাই।
ফলে রাইট, ফলের যে মিষ্টি সেটাতে কিন্তু গ্লুকোজ থাকে না, সেটাতে সুক্রোজ, ফ্রুক্টোজ থাকে।
আচ্ছা। হুম, হুম।
এগুলো কিন্তু পরবর্তীতে শরীরে জমতে জমতে গ্লুকোজে রূপান্তরিত হয় এবং এগুলোই পরবর্তীতে আমাদের ব্লাড সুগারটা বাড়িয়ে দেয় আর কি।
ওকে। আচ্ছা।
হ্যাঁ, আপনি ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে বলি, আপনারা প্রতিদিন দুই বেলা, এখন তো দুই বেলা খাওয়া সম্ভব না, রোজার মাসে এক বেলা, অন্যান্য সময় আমরা দুই বেলা টক ফল এবং মিষ্টি ফলের কম্বিনেশন নিয়ে খাবেন আর কি।
হুম। হুম।
হ্যাঁ, এবং খুব ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে আরেকটা আমরা যেটা কথা বলি সেটা হলো আপনারা ফলগুলো আস্ত ফল খাওয়ার চেষ্টা করবেন, খোসা সহ বা চামড়া সহ ফল খাওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো।
আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা।
এই রোগীরা ফলের শরবত বা জুস এটা একটু অ্যাভয়েড করবেন, এবং এটা যদি তারা প্রতিদিনের প্র্যাকটিস করে তাহলে কিন্তু তাদের সুগারটা আনকন্ট্রোল হয়ে যাবে।
হুম। আচ্ছা। হুম।
আদারওয়াইজ তাদের কিন্তু এই যে খেজুর বলেন বা আমরা যে ফলগুলা বলি, এটা আঙ্গুর, বেদানা হতে পারে, কলা হতে পারে, পেয়ারা হতে পারে, এগুলো খেলে কিন্তু কোনো সমস্যা নেই।
আচ্ছা। হুম।
হ্যাঁ, ডায়াবেটিক রোগীদের এই যে ডায়াবেটিসটা অনিয়ন্ত্রিত কারণ তো শুধুমাত্র খাদ্য একটা বিরাট ভূমিকা পালন করে, কিন্তু শুধু খাদ্যের দোষ দিলেই তো হবে না, এতে এই রোগীটার ওজন নিয়ন্ত্রণে আছে কিনা, তিনি প্রতিদিন একটা নির্দিষ্ট সময় করে ব্যায়াম করেন কিনা, ঘাম ঝরানো ব্যায়াম করেন কিনা, তিনি একটা নির্দিষ্ট সময় ঘুমাতে যান কিনা, তিনি একই রকম ভাবে স্পিরিচুয়াল হেলথ বা যে যে যার যার ধর্ম নির্দিষ্ট সময় অনুযায়ী পালন করেন কিনা, তিনি নির্দিষ্ট ওষুধ ঠিক মতো সময় খান কিনা, ডাক্তারের পরামর্শে থাকেন কিনা, এই সমস্ত কিছুর উপর ভিত্তি করেই কিন্তু তার ডায়াবেটিস রোগটা নিয়ন্ত্রণে থাকে।
আচ্ছা। হুম, হুম। হুম। আচ্ছা। হুম, হুম, হুম। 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 হুম, হুম।
কারো কারো ক্ষেত্রে ডায়াবেটিস রোগ ভালো হয়ে যাওয়ারও একটা দারুণ সম্ভাবনা থাকে।
হুম।
তো এই সবকিছু মিলেই কিন্তু তার চিকিৎসা করতে হয়।
সে এবং এই ডায়াবেটিস রোগটা আসলে সব রকমের রোগীদের মানে অন্য রোগের সাথেও ভীষণ আসে, হ্যাঁ, আমন্ত্রণ জানায় যেটা বলছিলেন।
রোগকেই আমন্ত্রণ জানায়, রাইট। হ্যাঁ, যা
মাদকাসক্তিদের, মাদকাসক্তদের মধ্যেও কিন্তু আমি অনেকের ক্ষেত্রে ডায়াবেটিসের প্রকোপ দেখেছি এবং অনেক মানসিক রোগীদেরও ডায়াবেটিসটা সঙ্গে আছে, এটাও কিন্তু অনেক পাওয়া যায়।
যারা অ্যাডিক্টেড, আমাদের সমাজে একটা জিনিস আছে, আমরা মনে করি যে যারা addiction তারা হলো কোনো দুঃখ কষ্ট ভুলে থাকার জন্য addiction করে, এরকম একটা ধারণা আছে। আবার অনেক আছে খুব ফ্যান্টাসি, অঢেল অর্থকড়ি আছে, তারাও এক ধরনের এই মাদকাসক্ত মাদকাসক্ত বা addiction এ জুড়ে যায়।
হুম, হুম।
দুটাই সত্য, কিন্তু আসলে বেশিরভাগ মাদকাসক্ত বা addiction কিন্তু সৃষ্টি হয় সোশ্যাল লার্নিং থেকে।
হুম,
তার পরিবারের বাবা মা, ভাই বোন, তার পরিবারের প্রিয় ব্যক্তি, তার বন্ধু বান্ধব কি করছে এটা দেখে কিন্তু একটা বাচ্চা বা কৈশোর যৌবনকালে সে কিন্তু ওইটার প্রতি বেশি আকৃষ্ট হয়।
হুম, হুম, হুম,
যে পরিবারে দেখা যায় যে স্মোকিং, অ্যালকোহলিক বা গাঁজা বা মানসিক সমস্যা বেশি থাকে, বংশ পরম্পরায় জেনেটিক্যালি কিন্তু সেই পরবর্তী সন্তান সন্ততির মধ্যে ঠিক এই নেশাগুলা বা এই জিনিসগুলো থাকার একটা সম্ভাবনা থাকে।
ট্রান্সফার হয়, সম্ভাবনা আছে। আরেকটা জিনিস যদি একটু আনি, সেটি হচ্ছে যে ক্রনিক ডিজিজের ক্ষেত্রে আপনি যেটা বললেন যে lifestyle ম্যানেজমেন্ট, সেখানে এক্সারসাইজেরও একটা ভূমিকা আছে। এই রমজানে কি এক্সারসাইজটা এনকারেজ?
অবশ্যই এনকারেজ, অবশ্যই এনকারেজ, কারণ যে কোনো ক্রনিক ডিজিজের নিয়ন্ত্রণের জন্য এবং ওষুধগুলো শরীরে কাজ লাগানোর জন্য এক্সারসাইজ করতে হবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
তারাবির নামাজ উৎকৃষ্ট ব্যায়াম, এখানে আমাদের হাঁটুর ব্যায়াম, বিভিন্ন জয়েন্টের ব্যায়াম হয়, মেডিটেশন হয়, ইয়োগা হয়।
হুম, হুম।
এটি যদি কেউ করে এবং এই নামাজে পড়তে যাওয়ার আগে, জামাতে পড়তে যাওয়ার আগে দশ মিনিট দশ মিনিট বা পাঁচ মিনিট করে যেটা হাঁটা হয়, সেই সেইটা করলেই কিন্তু তার একটা ভালো ব্যায়াম হয়ে গেল।
হুম। আচ্ছা।
এই নামাজের বাইরেও কেউ যদি চায় ইফতার থেকে শুরু করে এই আপনার নামাজের আগ পর্যন্ত এই সময়কালে তিনি কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ব্যায়াম বা স্ট্রেচিং কিন্তু তিনি করতে পারেন।
হুম। হুম। আচ্ছা।
হ্যাঁ, একটু অ্যারোবিক এক্সারসাইজ কিন্তু করতে পারেন। তবে খুব বেশি ওয়েট ট্রেনিং, খুব বেশি কার্ডিও ট্রেনিং এই সময় না করাটাই ভালো।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
তবে হালকা হাঁটাহাঁটি বা খোলা বাতাসে কিন্তু তিনি হাঁটাহাঁটি করতে পারেন, অবশ্যই এনকারেজ। তবে দিনের বেলা আমরা এটা করতে মানা করি, কারণ দিনের বেলা করলে অনেকের ক্ষেত্রে একটা যারা ডায়াবেটিক রোগী আছে তাদের হাইপো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ সুগারটা থ্রি পয়েন্ট এইট বা থ্রি পয়েন্ট থ্রি নিচে নেমে যাওয়ার সম্ভাবনা আছে, এটা একটা মেডিকেল এমার্জেন্সি।
আচ্ছা। হুম। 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 হুম, হুম, হুম।
কিংবা অনেকের ক্ষেত্রে যারা ডায়াবেটিক রোগী না তাদের ক্ষেত্রেও রক্তের সুগার কমে গিয়ে রোজা রাখাটা তাদের জন্য ডিফিকাল্ট হতে পারে। হ্যাঁ, কিংবা করতে যদি চানই তিনি খুব ভোরে ভোরে যখন সূর্য উঠে না, যখন রোদও নেই, পরিবেশে দূষণ নেই, সেই সময় কিন্তু তিনি তিরিশ থেকে চল্লিশ মিনিট একটু হালকা হাঁটাহাঁটি করতে পারেন।
হ্যাঁ। হুম। হুম।
এটা একটা অভ্যাসের ব্যাপার।
আচ্ছা।
হ্যাঁ, এটা কিন্তু এমন নয় এটা রাখলে তার রোজা ভেঙে যাবে, এটা পেলে তার অনেক ক্ষুধা পাবে, হ্যাঁ, কিংবা এটা রেখে তার হাইপো হবেই, এরকম কিন্তু কথা না।
হুম। হুম, হুম। হুম, হুম।
আমাদের শরীরটাকে আমরা যেমনভাবে রেডি করব, হ্যাঁ, আমাদের যে যে একটা বডিতে যে বায়োলজিক্যাল ক্লক বা সার্কাডিয়ান রিদম বলে যে জিনিস আছে, ঠিক আমাদের শরীরকে যে যেমনভাবে রেডি করবো সেই সময় অনুযায়ী শরীর আমাদেরকে সেভাবে জিনিসগুলো সাপোর্ট দিবে।
হুম, হুম, হুম। হুম।
এটা একটা প্র্যাকটিসের ব্যাপার আসলে।
সত্যিকার অর্থে এটা একটা প্র্যাকটিসের ব্যাপার এবং যে যেভাবে দেখে, অনেকেরই মনে হয় যে আমি যদি সকালবেলা সেহরি খাওয়ার পরে আমি এক্সারসাইজ করে ফেলি তাহলে বোধহয় সব এনার্জি আমি তখনই সব খুইয়ে ফেললাম, সারাদিন আর আমি কোনো এনার্জি পাবো না।
না, সেহরিতে অবশ্যই সেহরি করতে হবে।
তো বিষয়টা এরকম না।
অনেক সময় আমরা সেহরিটা স্কিপ করি, এটা করা যাবে না।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এবং না সেহরি নামাজের আগেই তার তিনি তার সেহরিটা শেষ করবেন।
হুম।
সেহরিতে আপনি অবশ্যই দুধ খেতে পারেন।
আচ্ছা।
কারো যদি দুধ বা ল্যাকটোজ ইনটলারেন্স থাকে তাহলে তারা সয়া দুধ খেতে পারেন, কিংবা প্রোটিন জাতীয় খাবারও খেতে পারেন, মাছ, মাংস, ডাল, হ্যাঁ, বা, বা যে বিভিন্ন ধরনের বীজ যেগুলো আছে ওগুলো খেতে পারেন, ওগুলোও আপনার কিন্তু দুধের অল্টারনেটিভ কাজ করেন।
আচ্ছা। হুম। হুম।
ডাল খেতে পারেন।
হুম, হুম।
হ্যাঁ, যা যাদের একটু ইউরিক অ্যাসিডের সমস্যা আছে, কিডনি প্রবলেম আছে, তারা ডাল বা বীজ জাতীয় খাবারগুলা কাট করতে পারেন।
হুম।
একটা ব্যালেন্স ডায়েট একটা খেতে হবে, অর্থাৎ আপনি কিছু না কিছু কিন্তু খেতে হবে।
হুম।
আপনি ইফতার থেকে সেহরিতে ওই যে যেটা কিছুক্ষণ আগে বললাম, আপনার আঠারোশো থেকে দুই হাজার ক্যালোরি যেটা বছর অন্য সময় মেনটেন করেন, ইফতার থেকে সেহরিতে আপনার খাবারের মেনু যদি আঠারোশো থেকে দুই হাজার হয়, তাহলে তো আপনার তাহলে তো এই ফাস্টিং থাকে তো কোনো কোনো অসুবিধা নাই।
আচ্ছা।
আমাদের শরীর তো সেই খাবারগুলো ধীরে ধীরে তো রিলিজ করছেই, আমাদের গ্লুকোজগুলা বা সুগারগুলো ধীরে ধীরে রিলিজ করে আমাদের শরীরটাকে ভালোই রাখছে।
একদমই। সেটাই। হুম।
বরং আমরা যে যেগুলো সিম্পল কার্বোহাইড্রেট যেগুলো খাই, যেমন ভাত, আলু, চিনি, যেগুলো অতিরিক্ত পরিমাণ খেলে হঠাৎ করে আমাদের সুগারটাকে পিক করে আমাদের গ্লাইসেমিক ইন্ডেক্সটা অনেক বাড়িয়ে দেয়, সেক্ষেত্রে আমাদের অস্বস্তি হতে পারে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, কিন্তু আমরা যে কমপ্লেক্স যে কার্বোহাইড্রেটগুলো যদি আমরা খেয়ে থাকি, যেমন লাল আটা, লাল সুজি, হ্যাঁ, এগুলা এগুলা খেলে কিন্তু কোনো সমস্যা নেই।
হুম। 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 অনেক ধন্যবাদ। আমার মনে হয় দর্শকরা অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকের রোজার জন্য অনেক পেয়ে গেলেন। আপনাকে অনেক ধন্যবাদ এখানে আসবার জন্য।
আপনাকে ধন্যবাদ, দর্শকবৃন্দকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, শেষ করছি আজকের এই আলোচনা। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকবেন। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।